হ্যালো, আমি nutritionist Shreya, welcome to my channel. আপনার কি prostate বড় হয়েছে? রাতে বারবার টয়লেটে যেতে হয়? গবেষণায় দেখা গেছে 50 বছরের পর পুরুষদের এক বিশাল অংশ prostate সমস্যায় ভোগেন। কিন্তু অনেকেই জানেন না কোন খাবার এতে উপকার করে আর কোন খাবার ক্ষতি করে। তাই আজকের ভিডিওতে জানাবো প্রস্টেটের জন্য বিশেষ diet tips. আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন: ১. প্রস্টেটের জন্য ৫টা সেরা খাবার যা খুবই উপকারী। ২. প্রস্টেটের জন্য ৫টা ক্ষতিকর খাবার যা প্রস্টেটের সমস্যা জটিল করে তোলে। ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়ার আগে একটাই রিকোয়েস্ট করব, যদি আমার video আপনার ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর শেয়ার করুন। আর আপনি যদি আমার video আজকে প্রথম দেখছেন, আপনার যদি ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটা ক্লিক করুন ফর ফার্দার নোটিফিকেশন। এবারে ফিরে আসি মূল ভিডিওতে। প্রথমে জানুন প্রস্টেটের জন্য ৫টা সেরা খাবার যা খুবই উপকারী। ১. টমেটো। টমেটোতে লাইকোপিন আছে যা প্রস্টেটের সোয়েলিং আর গ্রোথ কন্ট্রোল করতে সাহায্য করে। ২. কুমড়োর বীজ। কুমড়োর বীজে প্রচুর জিঙ্ক থাকে। জিঙ্ক prostate গ্রন্থির স্বাভাবিক কাজের জন্য খুবই জরুরি। এছাড়াও এতে আছে ম্যাগনেসিয়াম, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড আর অ্যান্টিঅক্সিডেন্ট, যা প্রস্টেটের জন্য দারুণ উপকারী। শরীরে জিঙ্কের ঘাটতি থাকলে prostate বড় হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। তাই প্রতিদিন ২ টেবিল চামচ কুমড়োর বীজ খাবেন। ৩. Green tea. এতে ক্যাটেচিনস থাকে যা প্রস্টেটের ইনফ্লেমেশন কমায়। প্রতিদিন সকালে বা বিকেলে ১ কাপ গ্রিন টি খাবেন। ৪. ডালিম আর অন্যান্য ফল। ডালিমে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্টস থাকে। অ্যান্টিঅক্সিডেন্টস শরীরের ভেতরে জমে থাকা ক্ষতিকর ফ্রি র্যাডিক্যালকে কমিয়ে দেয়। এতে রক্ত পরিষ্কার হয়, ইনফ্লেমেশন কমে আর prostate গ্রন্থি অনেকটা সুস্থ থাকে। অনেক গবেষণায় দেখা গেছে ডালিম নিয়মিত খেলে prostate enlargement ও prostate ক্যান্সারের ঝুঁকি কিছুটা কমে। ডালিম ছাড়া পেঁপে, পেয়ারা, কলা, বেরিজ, কালোজাম ইত্যাদি খাওয়া উচিত, যা prostate পেশেন্টের জন্য খুবই উপকারী। প্রতিদিন ১-২ রকম ফল খেলেই যথেষ্ট। ৫ হচ্ছে মাছ। ইলিশ, সার্ডিন, মাগুর, কাতলা ইত্যাদি মাছ হলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডে সমৃদ্ধ, যা প্রস্টেটকে প্রোটেক্ট করে। ৬ হলো ডাল, শাক ও সবজি। ডাল হলো প্লান্ট প্রোটিন আর শাকসবজি হলো অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সমৃদ্ধ, যা প্রস্টেটের সোয়েলিং কমায় এবং কোষকে সুরক্ষা দেয়। অ্যানিম্যাল প্রোটিন অর্থাৎ রেড মিটের তুলনায় ডালের প্লান্ট প্রোটিন অনেক বেশি নিরাপদ এবং prostate ফ্রেন্ডলি। এবারে জানুন প্রস্টেটের জন্য ৫টা ক্ষতিকর খাবার যা প্রস্টেটের সমস্যা জটিল করে তোলে। ১. রেড মিট ইনফ্লেমেশন বাড়ায় এবং প্রস্টেটের সোয়েলিং আরও খারাপ করে। ২ হলো প্রসেসড মাংস অর্থাৎ সসেজ, বেকন ইত্যাদি, যা প্রস্টেটের সমস্যা দ্বিগুণ করে দিতে পারে। এর মধ্যে প্রিজারভেটিভস, সল্ট ও আনহেলদি ফ্যাট থাকে। দীর্ঘমেয়াদে খেলে prostate enlargement ও ক্যান্সারের ঝুঁকি বাড়াতে পারে। ৩.
অতিরিক্ত মাত্রাতে বেশি দুধ, দই ও চিজ খেলে প্রস্টেটের সমস্যা বাড়তে পারে। 4, মদ্যপান আর অতিরিক্ত কফি ব্লাডারকে ইরিটেট করে, ফলে রাতে বারবার টয়লেটে যেতে হয়, প্রস্টেটের ওপর ভীষণ চাপ বাড়ায়। 5, ভাজা আর জাঙ্ক food, trans fat আর অতিরিক্ত লবণ থাকে, ইনফ্লেমেশন বাড়ায়, প্রস্টেটের উপর বাড়তি চাপ ফেলে ও প্রস্টেটের সমস্যা বেড়ে যায়। তাহলে আজ থেকেই ডায়েটে রাখুন এই 5টা ভালো খাবার আর বাদ দিন এই 5টা খারাপ খাবার আপনার প্রস্টেটকে সুস্থ রাখতে। প্রস্টেটের যত্ন নিতে হলে ওষুধের পাশাপাশি লাইফস্টাইল চেঞ্জ, food হ্যাবিটে কিছু পরিবর্তন আনা আর প্রপার diet মেনে চলা খুবই ইম্পর্টেন্ট। আজ এখানেই ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। Thanks for watching the video. ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।